নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি টু বিএইচকে এবং থ্রি বিএইচকে দু রকমের ফ্ল্যাট। এই যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দমদম ক্যান্টনমেন্টের সুভাষনগর আছে। Almost ready to move building, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই বিল্ডিংয়েই আছে টু বিএইচকে এবং থ্রি বিএইচকে, ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। আমরা সাউথের দিকে মুখ করে এন্ট্রি করছি ফ্ল্যাটে এবং এন্ট্রির সাথে সাথে আমরা লক্ষ্য করছি একটা কিচেন এরিয়া, যেটা এল শেপে আছে, ব্ল্যাক স্টোনের উপরে যেখানে গ্রানাইট লাগানো আছে এবং খুব সুন্দর টাইলস করা আছে। কিচেন থেকে আপনাদের দেখাবো এই ফ্ল্যাটের সুন্দর একটি ডাইনিং স্পেস। দেখুন, মেন রোডে সোজাসুজি আছে দুটো বেডরুম এবং এই দিকটাতে আছে আর একটা বেডরুম। প্রথমে আমি এই বেডরুমটাতে আপনাদেরকে নিয়ে যাব। দেখুন, খুব সুন্দর একটি বেডরুম, যেটার সাথে আপনারা পাচ্ছেন অ্যাটাচ একটি ওয়াশরুম। পাঁচ ফিটের জানলা ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা স্লাইডিং, এবং খুব সুন্দর একটা ওয়াশরুম। নিচে মার্বেল ইউজ করা হয়েছে। বিশাল বড় একটি বেডরুম এটি, চোদ্দো বাই বারো সাইজের। এই বেডরুম থেকে যাচ্ছি আমরা ডাইনিং স্পেসটাতে। দেখুন, সুন্দর একটি স্কোয়ারে ডাইনিং। এই জায়গাটিতে সুন্দর আপনারা ডাইনিং টেবিলটা অথবা সোফা যেটা ইচ্ছে লাগাতে পারবেন এই জায়গাটিতে। সোজাসুজি দুটো বেডরুম দেখতে পাচ্ছেন। তার আগে কমন ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। এখানে লকটও আছে। জি প্লাস থ্রি বিল্ডিংয়ের ফার্স্ট এবং থার্ড ফ্লোরে এই ফ্ল্যাটটি আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই সোজাসুজি পাচ্ছি আপনার একটা বেডরুম এবং ঠিক তার পাশে পাচ্ছি আমরা আরেকটা বড় সাইজের বেডরুম। এখানটাতে স্লাইডিং উইন্ডো হয়ে যাবে।
আমি আপনাদেরকে থার্ড ফ্লোর থেকে ভিউটা দেখাচ্ছি, তবে ফার্স্ট ফ্লোরেও আপনারা এই ফ্ল্যাটটি অ্যাভেলেবেল পাবেন এবং মেন রোডের একদমই পাশে এই ফ্ল্যাটটি। স্টেশন থেকে মাত্র টেন মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা পাচ্ছেন এই ফ্ল্যাটটি। এবং এই ফ্ল্যাটের এই দিকেও রাস্তা এবং এই দিকটাতেও একটা রাস্তা আছে, যেমনটা আপনাদের দেখিয়েছি। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড আছেন তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন ফর সাইট ভিজিট, এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thank you.